মসজিদ কিন্তু আমাদের সবার। এই মসজিদে আমির, রাজা, প্রজা, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত সবাই সমান, এক কাতারে নামাজ পড়বে। রাজাও নামাজ পড়বে যেখানে, প্রজাও নামাজ পড়বে সেখানে। কারো কোনো আমিত্ব চলে না মসজিদে। এই মিয়া একটু সাইড হয়ে দাঁড়াইতে পারেন না, এই কথা বলারও কোনো মুসলমানের অধিকার নাই। ঠিক না বেঠিক কথা বলেন? এটা বলার কোনো সুযোগ নাই। তুই পিছে দাঁড়া, আমি সামনে, তোর মর্যাদা কম, আমার মর্যাদা বেশি, আমি আগে, তুই পিছনে। না, মসজিদে যখন ঢুকলাম পরিচয় একটা, আমরা সব আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলামি করব, এ এক পরিচয়। সবাই মুসলমান, এক পরিচয়। সবার দৃষ্টি একটা, জান্নাত। সবাই যাব কোথায়? জান্নাতে। এটা ছাড়া আর ভিন্ন কোনো পরিচয় নাই। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহু আকবার। পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলো আল্লাহ পাকের ঘর, বাইতুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 29তম পারায় অবস্থিত 72 নম্বর সূরা, সূরাতুল জিনের 18 নম্বর আয়াতে বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। এই আমার বান্দারা, পৃথিবীতে আমার দরবারে সেজদা দেওয়ার জন্যে মসজিদ নামে যত ঘর তৈরি করা হবে সব আল্লাহ পাকের জন্য বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ পাকের সাথে কাউকে তুমি ডাকবা না, কাউকে শরীক করবা না। আল্লাহ পাকের সাথে শরীক করার মতো পৃথিবীতে কিছু নাই, আসমান জমিনে কিছু নাই। আল্লাহ হলেন বেনিয়াজ, অমুখাপেক্ষী। এজন্যে আল্লাহ বলেছে, গোটা পৃথিবীতে যত মসজিদ আছে এটা আমি আল্লাহ পাকের জন্যই নির্ধারিত। মসজিদ যদি অক্ফ হয়ে যায়, এই মসজিদে আর কারো কর্তৃত্ব, আমিত্ব, রাজাগিরি, বাবুগিরি চলে না। আমরা যারা আছি সবাই আল্লাহ পাকের ঘরের খাদেম। সুবহানাল্লাহ বলেন। ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদে এসেই তোমাকে আল্লাহ পাকের বড়ত্ব শেখানো হয়, আল্লাহ পাকের ক্যারিশমাগুলো তোমাকে জানানো হয়, আল্লাহ পাককে বুঝতে তোমাকে শেখানো হয়। মসজিদে আসার অর্থ হলো এই কপাল নত শির হবে, নত জানু হবে, অবনত মস্তকে আমি লুটিয়ে পড়ব। পৃথিবীর কারো দরবারে নয়, কারো পায়ে নয়, আল্লাহ পাকের কুদরতের পায়ে আমরা লুটিয়ে পড়ি। সুবহানাল্লাহ বলেন।
ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, মসজিদ যারা আবাদ করে, যারা মসজিদে নামাজ পড়ে এরাও মসজিদকে আবাদ করে। যারা মসজিদের দায়িত্বশীল ইনারাও মসজিদকে আবাদ করার মধ্যে পড়ে। আমরা যারা আছি খাদেম, আমরাও মসজিদের আবাদ করনেওয়ালাদের অন্তর্ভুক্ত। মসজিদ তিনটি সিস্টেমে পরিচালিত হয় স্বাভাবিক। মসজিদ করতে গিয়ে তো সবাই শরিক, উদার হস্তে শরিক, সবার অবদান আছে, কারো কম কারো বেশি। ওই মানুষটার অবদান আছে যে মানুষ মসজিদের পাশ দিয়ে যাচ্ছিল আর বলছিল, মসজিদটা তো অনেক সুন্দর, আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করো, তারও এই মসজিদ অবদান আছে। সুবহানাল্লাহ বলেন। এই কারণেই তো মুসলিম শরীফের হাদিসে এসছে, বিশিষ্ট সাহাবী ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন বান্দা আল্লাহ পাককে খুশি করার জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহ পাকের ঘর মসজিদ নির্মাণ করে বা নির্মাণে সহযোগিতা করে, উদ্দেশ্য থাকে এটা দুনিয়ার কাউকে দেখানোর জন্যে নয়, আল্লাহকে খুশি করার জন্যে। রাসূল করিম বলেছেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে একটা রাজপ্রাসাদ তৈরি করে দেন। তাহলে মসজিদ কিন্তু আমাদের সবার। এই মসজিদে আমির, রাজা, প্রজা, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত সবাই সমান, এক কাতারে নামাজ পড়বে। রাজাও নামাজ পড়বে যেখানে, প্রজাও নামাজ পড়বে সেখানে। কারো কোনো আমিত্ব চলে না মসজিদে। এই মিয়া একটু সাইড হয়ে দাঁড়াইতে পারেন না, এই কথা বলারও কোনো মুসলমানের অধিকার নাই। ঠিক না বেঠিক কথা বলেন? মসজিদে একসাথে দাঁড়ালে আপনার বডির সাথে ভাইয়ের বডি লাগবেই, আপনার গায়ের সাথে কারো গায়ের টাচ হবে, পায়ের একটু ধাক্কা খাবে, কোনোর একটু গুতা লাগবে, ধাক্কা খেয়ে জামার ভাঁজ পড়ে যাবে না, তারপরেও কিছু বলা যাবে না। মসজিদে এক কাতারে সমানভাবে সবাই যদি দাঁড়ায়, মিলেমিশে দাঁড়াতে হবে, একাকার হয়ে দাঁড়াতে হবে। মনে হয় যেন ফেরেশতাদের একটা জামায়াত দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কোন নবীর উম্মতদেরকে ফেরেশতাদের কাতারের সাথে তুলনা করা হয় নাই। ফেরেশতারা এক কাতারে এক সারিতে হাজারো কোটি দাঁড়িয়ে আছে, রব্বুল আলামিনের তাসবিহ, তাহলিল, ইবাদত, উপাসনায় তারা ব্যস্ত। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহ পাকের প্রশংসা, ইবাদত থেকে গাফিল নয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল বলেছেন, "ওয়াফুদ্দিলাত সুফুফুনা কাসুফুফিল মালাইকা।" এ গোটা পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল উম্মতকে পাঠিয়েছেন, কোন নবীর উম্মতকে ইবাদতের সারিটাকে ফেরেশতাদের কাতারের সাথে তুলনা করা হয় না। একমাত্র আমি নবীর উম্মতদের নামাজের কাতারকে ফেরেশতাদের কাতারের মতো মর্যাদাশীল বানিয়ে দেওয়া হয়েছে। সুফুফুনা কাসুফুফিল মালাইকা। সুবহানাল্লাহ বলেন না? কি শ্রেষ্ঠত্ব! এই জন্যে মসজিদে আমির, রাজা, প্রজা সবাই সমান, এক কাতারে দাঁড়াবে, পাশাপাশি দাঁড়াবে। এটা বলার কোনো সুযোগ নাই, তুই পিছে দাঁড়া, আমি সামনে, তোর মর্যাদা কম, আমার মর্যাদা বেশি, আমি আগে, তুই পিছনে। না, মসজিদে যখন ঢুকলাম, পরিচয় একটা, আমরা সব আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলামি করব, এ এক পরিচয়। সবাই মুসলমান, এক পরিচয়। সবার দৃষ্টি একটা, জান্নাত। সবাই যাব কোথায়? জান্নাতে। এটা ছাড়া আর ভিন্ন কোনো পরিচয় নাই। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহু আকবার। এজন্যই তো বলা হয়, মুসলমানদের এই নামাজ পড়াটা, কাতারের সারি সারি হয়ে দাঁড়ানোটা মানুষের অহংকার কমিয়ে দেয়, আমিত্ব কমিয়ে দেয়, তার লোভ লালসাকে মিটিয়ে দেয়, তাকে নিজেকে বুঝতে শেখানো হয়, তুই কিছুই না, তুই শুধু আল্লাহ তাআলার একটা গোলাম, আর তুই কিছু না, এটাই তোর পরিচয়। ভাই ভাই হয়ে আপন করতে শিখায়, ভাইয়ের প্রতি ভাইয়ের মিলবন্ধন বানাতে শিখায়, মহাব্বতকে জাগ্রত করে ভালোবাসাকে একজন আরেকজনের জন্য সঁপে দেওয়া, এটা নামাজের মধ্যেও আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে মসজিদ কার? আল্লাহু আকবার।